নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। অসম সরকার সিদ্ধান্ত নিয়ে নিল পঞ্চান্ন পার্সেন্ট থেকে তারা ডিএ আটান্ন পার্সেন্টে বাড়িয়ে দিল। আবার বলছি, অসম সরকার গতকাল একটি সিদ্ধান্ত নিল যেখানে অসম সরকার যারা যারা সরকারি কর্মচারীদের আটান্ন পঞ্চান্ন পার্সেন্ট ডিএ দিত তারা আটান্ন পার্সেন্ট করে দিল, যেখানে এই পশ্চিমবঙ্গ সরকার দাঁড়িয়ে রয়েছে আঠেরো পার্সেন্ট। একটু ভালো করে ভাবার চেষ্টা করুন। দু হাজার একুশের দোসরা মে নির্বাচন হয়েছিল, অসমেও নির্বাচন হয়েছিল, পশ্চিমবঙ্গ অসম নির্বাচিত করেছিল ডবল ইঞ্জিনের সরকার, হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রী হয়েছিলেন। আর পশ্চিমবঙ্গ নির্বাচিত হেমন্ত ডবল ইঞ্জিন সরকারকে করেনি, পশ্চিমবঙ্গ নির্বাচিত করেছিল তার নিজের মেয়েকে স্লোগান দেওয়া এক মহিলাকে, এবং শেষ পর্যন্ত তার জন্য খেসারত দিচ্ছেন পশ্চিমবঙ্গের অসংখ্য সরকারি কর্মচারী, অসংখ্য অবসরপ্রাপ্ত কর্মচারী, যারা আলটিমেটলি এখনো আঠেরো পার্সেন্ট ডিএ পাচ্ছেন। শুধুমাত্র অসমের সঙ্গে যার তফাৎ গিয়ে দাঁড়ালো চল্লিশ পার্সেন্ট। এই পশ্চিমবঙ্গ যদি ডবল ইঞ্জিনের সরকার নির্বাচিত করতো তাহলে কি আজকে পশ্চিমবঙ্গকে আইনি আদালতের লড়াইটা করতে হতো সংগ্রামী যৌথ মঞ্চ, কনফেডারেশন কিংবা কর্মচারী পরিষদকে? এই প্রশ্নটা নিয়ে আজকের এই প্রতিবেদনে এলাম। আমি সরাসরি সংগ্রামী যৌথ মঞ্চের ভাস্করবাবুকে প্রশ্ন করলাম যে দেখুন, আমার হাতে যে নোটিফিকেশনটা এসে পৌঁছেছে আপনি নিশ্চিতভাবে পেয়েছেন, যেখানে আসাম ক্যাবিনেট কি ডিসিশন বলে জানাচ্ছে, Cabinet has approved the payment of D A D R to the serving and retired state government employees and pensioners in the revised rate of first July two thousand twenty-five. অর্থাৎ পয়লা জুলাই দু হাজার পঁচিশ থেকে অসম সরকার আটান্ন পার্সেন্ট ডিএ ইমপ্লিমেন্ট করলো। তারপরে দ্বিতীয় প্যারাতে লেখা রয়েছে, the revised dearness allowance dearness relief of fifty eight percent for the month of October will be paid from November two thousand twenty-five and the arrears from July will be paid in three equal installments. অর্থাৎ পয়লা নভেম্বর অসমের সরকারি কর্মচারীরা যে ডিএ পাবেন সেখানে বর্ধিত ডিএটাই পাবেন। অর্থাৎ আটান্ন পার্সেন্ট ডিএ নিয়ে অসমের সরকারি কর্মচারীরা পয়লা পয়লা নভেম্বর ব্যাংকের দরজায় যাবেন। আর ঠিক সেই সময় দাঁড়িয়ে এই পশ্চিমবঙ্গের মানুষ সরকারি কর্মচারী তার প্রতারক মেয়েকে নির্বাচিত করেছেন বলে আঠেরো পার্সেন্টে পড়ে থাকবে। এটাই কি বাংলার পাওনা ছিল বলুন তো? ভালো করে ভেবে দেখুন। শুধু তাই নয়, পয়লা July two thousand twenty five থেকে বলবৎ করলেন হিমন্ত বিশ্ব শর্মা, পয়লা জুলাই দু হাজার পঁচিশ থেকে আটান্ন পার্সেন্ট ডিএ হবে। তাহলে এই যে বকেয়া থ্রি পার্সেন্ট ডিএ, এইটা তিনটে ইনস্টলমেন্টে, অর্থাৎ দু হাজার পঁচিশের পয়লা জুলাই থেকে অদ্যাবধি একত্রিশে অক্টোবর পর্যন্ত যে ডিএ হবে, পয়লা অক্টোবর থেকে একত্রিশে অক্টোবরটা পয়লা নভেম্বর পেয়ে যাবেন, কিন্তু জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর তিন মাসের যে বকেয়া ডিএটা থ্রি পার্সেন্টে থাকবে, সেইটা তিনটে ইনস্টলমেন্টে অসম সরকার প্রত্যেক সরকারি কর্মচারী, প্রত্যেক অবসরপ্রাপ্ত কর্মচারীর হাতে তুলে দেবেন।
আসলে এটাই তো জনহিতকর সরকার, যেখানে দাঁড়িয়ে একটা একজন সরকারি কর্মচারী বা পেনশনারদের দীর্ঘশ্বাস কমাতে পারে সরকার, যেটা মার্কেট ইকোনমিতে আলটিমেটলি তার এফেক্টটা পড়ে। আমি সরাসরি এই জায়গা থেকে আপনাদের কাছে প্রশ্ন করব, একটু ভালো করে ভেবে দেখুন তো, যদি সরকার পরিবর্তিত হতো, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার প্রতারক সরকার, নবান্নের চোদ্দ তলায় লুটপাটের সরকার নবান্নের চোদ্দ তলায় গিয়ে না বসতো, তাহলে তো আপনারাও তো ফিফটি এইট পার্সেন্ট ডিএটা পেতে পারতেন, তাই নয় কি? ভালো করে ভেবে দেখুন। অসম যদি পারে, অসমে কত জনসংখ্যা, তিন কোটির আশেপাশে, অসমের আর্থিক অবস্থা খুব ভালো নয়, তা সত্ত্বেও অসম সরকার তার সরকারি কর্মচারী, অবসরপ্রাপ্ত কর্মচারীদের আজকে আটান্ন পার্সেন্ট হারে দিয়ে দিচ্ছেন, যেখানে দাঁড়িয়ে এই পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে, যেখানে প্রায় সাড়ে পাঁচ লক্ষের ওপর সরকারি পদ অবলুপ্ত করা একটা সরকার, যেখানে অসংখ্য অবসরপ্রাপ্ত কর্মচারী দীর্ঘশ্বাস ফেলে তার জীবন কাটাচ্ছেন, জীবনের লাস্ট ইনিংসটা কাটাচ্ছেন, যেখানে অসংখ্য সরকারি কর্মচারীরা যারা সরকারকে পরিষেবা দিচ্ছেন তাদের আঠেরো পার্সেন্টে ঠকাচ্ছে একটা প্রতারক সরকার। আমি সরাসরি সংগ্রামী যৌথ মঞ্চের ভাস্করবাবুর সঙ্গে ফোনে কথা বললাম, দুর্গাপুরে রয়েছেন, তার সঙ্গে ফোনে বললাম যে আপনি কি খবরটা পেয়েছেন যে অসম সরকার ফিফটি এইট পার্সেন্ট দিয়ে দিচ্ছে, তাহলে পশ্চিমবঙ্গ সরকার কেন দিতে পারে না? আমি এই জায়গা থেকে দাঁড়িয়ে বারবার সবাইকে বলছি, এই সরকারকে বদলান, এই প্রতারক সরকারকে বদলান, প্রতিদিন দশজন করে মানুষকে বোঝান এই মহিলাকে তাড়াতে হবে, that is the only one alternative. চলুন আজকে সরাসরি ভাস্কর ঘোষের সঙ্গে কথা বলি টেলিফোনে, তার সঙ্গে আমার যা কথা হয়েছে আপনাদের শোনাবো।
ভাস্করবাবু নমস্কার, আমি সন্ময় বলছি।
হ্যাঁ দাদা নমস্কার।
হ্যাঁ বলছি, আসাম ক্যাবিনেট সিদ্ধান্ত নিল পঞ্চান্ন থেকে আটান্ন করে দেবে এবং সেই নোটিফিকেশনের কপিটা আমাদের হাতে এসে পৌঁছেছে। আপনার কাছে আমি, আপনি হয়তো দেখেওছেন, নজরে এসছে আপনার হয়তো। তো কি বলবেন, মানে আমি বলছি একটা পশ্চিমবঙ্গে কর্মচারীদের প্রাণান্তকর লড়াই সর্বোচ্চ উঠে গিয়ে লড়তে হচ্ছে যে বকেয়া ডিএটা পাওয়ার জন্য, আর সেখানে দাঁড়িয়ে পার্শ্ববর্তী রাজ্য অসম রাজ্য, তাদের আর্থিক অবস্থা আমাদের থেকে মারাত্মক কিছু ভালো নয়, কিন্তু তাদের সরকারও ক্যাবিনেট সিদ্ধান্ত নিল পঞ্চান্ন থেকে আটান্ন পার্সেন্ট ডিএ করে দেওয়া। কিভাবে দেখছেন আপনি ব্যাপারটা?
দেখছি বলতে দেখুন, পশ্চিমবঙ্গে যেমন গণতন্ত্র ফুলে ফুলে উঠছে, মানে এতটাই গণতন্ত্র যে দেশের মধ্যে এরকম মানবাধিকার রক্ষা আর কোথাও হয় না, আসামে কিন্তু গণতন্ত্র বলে কিছু নেই দাদা। মানে এটা আমার কথা নয়, এটা আপনাদের কলকাতাতে বসবাসকারী যারা এলিট ক্লাসের বাঙালি আছেন বিভিন্ন মতাদর্শের, এটা হচ্ছে তাদের মতবাদ।
হুম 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 হুম
সুতরাং এই প্রশ্নটা না মানে আমার থেকে সেই সব মানুষগুলোকে জিজ্ঞাসা করলে অনেক বেশি ভালো হয়। এটা কিন্তু শুধুমাত্র ডিএর বিষয় নয়, আমরা হয়তো এটাকে ডিএর বিষয় বলে শুধুমাত্র সংকীর্ণ করে দিই।
হুম হুম
এটা সঠিক কাজের ন্যায্য মজুরির প্রশ্ন।
ঠিক,
যে একটা সরকার যাদের মানে যাদেরকে এই এগিয়ে থাকা বাঙালিরা অভিযোগ করে যে সেখানে কোনো নাকি মানে ইয়ে নেই, গণতন্ত্র নেই, কারণ সেখানে ধর্ষকদেরকে মানে লাল কার্পেট বিছিয়ে অভ্যর্থনা জানানো হয় না, ধর্ষকদের মানবাধিকার রক্ষা হয় না, সেখানে ধর্ষকদেরকে গুলি করে মেরে দেওয়া হয়। আরেকটা রাজ্য পশ্চিমবঙ্গ, যেখানে মানে ধর্ষক, খুনি, মানে কাটমানি খোরদের মৃগয়া রাজ্য, সেখানটাতে সে আসলে মানে শ্রমিক শ্রেণীর বধ্যভূমি। আমরাও তো ধরুন এক এক ধরনের শ্রমিক, কেউ বুদ্ধি বিছে খাই, কেউ কলম পিষে খাই, কেউ মানে বিভিন্ন ধরনের কাজ করি, কিন্তু আমরা শ্রমটা দিই বলেই সরকার আমাদের পারিশ্রমিকটা মেটায়। এটা এটা তো বধ্যভূমি।
হুম
ওখানে আমরা জানি না কি যে বাঙালি আগামীতে কিভাবে ভাববে, কিন্তু আমরা বলবো যে মুখ্যমন্ত্রী তো বলে গেছিলেন যে সঠিক শ্রমের যদি মূল্য দিতে না পারে তার ক্ষমতায় থাকার প্রয়োজন নেই। আমার মনে হয় যে বাঙালিদেরকে ভাবা প্রয়োজন, কর্মচারীদেরকেও ভাবা প্রয়োজন যে যারা শ্রমের সঠিক মূল্য দিতে পারে না, একটা জাতি যদি তার শ্রমের সঠিক মূল্যটা না পায় আর কি মানে বেঁচে কি থাকলো, বেঁচে কিছু নেই। আসাম যেটা করেছে, ভারতবর্ষের অন্যান্য রাজ্যও দেখবেন যে কয়েকটা রাজ্য অলরেডি করে ফেলেছে, বাকিরাও করবে। আসামের ক্ষেত্রে সিগনিফিক্যান্ট এই কারণের জন্য যে আসামের সাথে আমাদের কিছুটা হলেও সীমা আছে, একদম প্রতিবেশী রাজ্য এবং উত্তর পূর্বের পাহাড়ি অঞ্চলের একটা রাজ্য যা অনেকটা মানে পিছিয়ে, সমস্ত দিক থেকেই পিছিয়ে।
হুম হুম
তাহলে সেই পিছিয়ে থাকা একটা রাজ্য তার নিজস্ব কর্মসংস্থানের ব্যবস্থা করছে, নতুন নতুন ইন্ডাস্ট্রি হচ্ছে, তারপরেও তারা সমস্ত উন্নয়নের কাজকর্ম করেও, আপনি যদি ওখানে যদি যান, যদি ঘুরে বেড়ান গোটা আসাম জুড়ে রাস্তাঘাট দেখার মতো। আর আমাদের এখানকার রাস্তাঘাট দেখলে পরে আমার কান্না পাবে পশ্চিমবঙ্গে।
হুম হুম না, ব্যাপারটা আমি আমি আপনার কাছে একটা প্রশ্ন করছি এখানে, সেটা হচ্ছে যে দেখুন, আপনারা অন্যান্য কর্মচারী সংগঠন তারা সুপ্রিম কোর্টে গিয়ে প্রাণান্তকর লড়াই করছেন, সুপ্রিম কোর্টে দিনের পর দিন শুনানি হচ্ছে, সেইখানে দাঁড়িয়ে আজকে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে যখন এই ঘটনা ঘটছে তখন আসাম দেখেও কি বাঙালি শিখবে না?
তা এত
মানে আমি বলছি বাংলার বাঙালিরা, তথাকথিত সরকারি কর্মচারীরা যারা এখনো সরকারকে সমর্থন করে, তাদেরও কি একটা লেসন নেওয়া উচিত না? আসাম আটান্ন পার্সেন্ট করে দিল, পঞ্চান্ন থেকে আটান্ন।
না, যে অংশটার কথা আপনি বলছেন, যারা মানে যাদের শেখার কথা বলছেন, তারা কোনোদিনই শিখবে না। তার কারণ হচ্ছে যে তারা ডিএর থেকে অনেক বেশি করে মানে সাধারণ মানুষের পকেট কেটে কামিয়ে নেয়, তারা শিখতে যাবে কেন?
অন্যান্য সুযোগ সুবিধাগুলো তারা বেশি করে নিয়ে নেয়, যাতে মানে আর্থিক আর্থিক লাভ হোক না হোক আপনারা লড়াই করবেন।
হ্যাঁ, এটা এটা অন্য কিছু নয়, এটা হচ্ছে জনগণের পকেট কাটার বিয়ে।
আমার মাঝে মাঝে মনে হয় জানেন, যারা যারা এই লড়াইটা করছে না সরকারি কর্মচারীদের যেসব ওই নায়ক গোষ্ঠী, রাউত গোষ্ঠী, যারা যারা আছেন সব মানে বিভিন্ন রকম আছেন তো লোকজন, সরকারি কর্মচারীদের মধ্যেও এখন আহা দিদি আহা দিদি করা লোকজন, আমার মনে হয় যে এই এই ধরুন এই রায়টা সরকারি কর্মচারীদের পরে গেলে তারা তো সরকারকে বলে দিক না যে আমরা ডিএটা নেব না, আপনারা ডিএটা যারা লড়াই করলেন আপনি তাদের দিন, এইটুকু তো তারা বলতে পারেন এই মুহূর্তে দাঁড়িয়ে, তাহলে তো সরকারের কিছুটা অর্থ বাঁচে, সেটা কিন্তু বলবেন না।
এই যে
সেই সুযোগটা তারা এই লড়াইয়ে যদি আপনারা জয়ী হন, আশা করা যায় জয়ী হবেন, এইটা করলে তখন কিন্তু তারা ঝাঁপিয়ে পড়বেন না তাদের হিসেবটা বুঝে নেওয়ার জন্য।
হুম।
অথচ আজকে অসমের মাটিতে দাঁড়িয়ে কোনো কারুর লড়াই করতে হলো না, আন্দোলন করতে হলো না, কোর্টে মামলা করতে হলো না, অথচ অসমের সরকার পঞ্চান্ন থেকে আটান্ন পার্সেন্ট করলো। আপনাদের কত এখন? আঠেরো পার্সেন্ট, তাই না?
আমাদের আঠেরো পার্সেন্ট, চল্লিশ চল্লিশ পার্সেন্টের ডিফারেন্স।
প্রায় চল্লিশ পার্সেন্টের ডিফারেন্স নিয়ে একটা সরকার তত্তর করে এগিয়ে গেল, আমরা চেয়ে চেয়ে দেখছি। অনেক ধন্যবাদ ভাস্করবাবু, এত রাত্রে আপনাকে ফোন করে বিব্রত করলাম। খবরটা আসার পর মনে হলো আপনার সঙ্গে অন্তত শেয়ার করি, মানে অসম যদি আটান্ন পার্সেন্ট করে, কেন পশ্চিমবঙ্গ আঠেরো পার্সেন্ট হবে? নিজের মেয়েকে নির্বাচিত করে রেখেছে বলে। ভালো থাকবেন ভাস্করবাবু, অনেক ধন্যবাদ এত রাতে আমার ফোন ধরলেন বলে।
ধন্যবাদ দাদা।